আসসালামু আলাইকুম। খুলনা গার্হস্থ্য অর্থনীতি কলেজ ষোলো দলীয় বিশাল ক্রিকেট টুর্নামেন্ট নকআউট ভিত্তিক আজকে তার উদ্বোধনী খেলা, মুজগুন্নি বনাম পুলিশ টিম। আপনাদের দেখাচ্ছি খেলাটা। পুলিশ টিম বোলিং বল করতে আসলো, দেখা যাক ব্যাটসম্যান সরাসরি সীমানার বাইরে, ছয় রান।
ভালো ভালো
এ খেলা কেমন আছে?
একাদশের ভালো আছে, দেখা যাক তারা কি করে।
এই যে কিছু দর্শক দেখা যাচ্ছে খুব উৎফুল্ল, তারা মা মাস্তি করতেছে। বলো কি কেমন লাগে খেলা?
আমার তো খেলা অসাধারণ লাগে। মুজগুনি একাদশ খালি ছয় চার পিটাচ্ছে, পিটাতে থাকুক।
হ্যাঁ খেলা কেমন আছে?
সেরা সেরা খেলা হচ্ছে,
খেলা হচ্ছে অসাধারণ খেলা। এসব খেলার পরে
আর এইখানে এইখানে আমাদের সম্পূর্ণ মানে এই যে দেয়ালের লেখন, এটাকে কি বলে? Blackboard, scoreboard. Scoreboard কয় উইকেট? দুই উইকেট, এগারো আবার একশো ছত্রিশ, তাই তো? স্কোরবোর্ডের দায়িত্ব পালন করতেছে কে? নাম কি বলো? রিয়াজ। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, কোথায়? এই যে দেখেন কিভাবে সরাচ্ছে, এই যে সাঁত্রিশ লিখে দিল। ভাই আপনার নাম কি বলেন?
মোহাম্মদ রুস্তম আলী।
রুস্তম আলী, আপনি কি এটা দায়িত্ব, কি লেখার দায়িত্ব আছেন?
একটু দেশে মুরব্বীরা, মুরব্বী মুরব্বী
বলতে বলতে আর একটা রান হয়ে গেল। এই যে সরাই একশো সাঁত্রিশের জায়গায় একশো আটত্রিশ, একশো উনচল্লিশ হয়েছে, তাই তো? ও নো বল।
উনচল্লিশ আছে না?
হ্যাঁ কি বলো বলো, তোমার ডায়লগটা বলো।
সৌরভ উনচল্লিশ।
হেনার তো বিয়ে হয়ে গেছে।
আমি কল শুনে বসে হেনা মারা। স্যার হেনা কোথায়? স্যার হেনা কোথায়?
কি হয়েছে বলো?
হেনা কোথায়?
হেনা তো নাই।
এটার বিয়ে হয়ে গেছে, আমাকে এনাকে লাগবে।
হ্যাঁ, বলতে বলতে আবার
মাঠ চলে গেল বলের বাইরে।
খুলনা গার্হস্থ্য অর্থনৈতিক কলেজে পনেরো দিন ব্যাপী নকআউট ভিত্তিক ষোলো দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। আপনারা প্রত্যেক দিন আসলে খেলা দেখতে পাবেন। হ্যাঁ, প্রত্যেক দিন কয়টা থেকে শুরু হবে? প্রত্যেক দিন সন্ধ্যা ছয়টা থেকে চলতে থাকবে। সবাইকে ধন্যবাদ, চলে আসবেন। আল্লাহ হাফেজ।
দেখাবেন না ভাই, আল্লাহ আগের থেকে আল্লাহ বেশ করে দিছে।
আচ্ছা, ছোট ভাইয়ের বিশেষ রিকোয়েস্ট আবার একটু দেখার লাগতেছে, সে লেখার দায়িত্ব আছে।
আমার নাম
এই মাত্র একজন আউট হয়ে গেল,
রান আউট, রান আউট।
Run out হয়ে গেল। উইকেটের জায়গায় এখন উইকেট লিখবে। আহ ধন্যবাদ।